الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين রব্বানা তিনি হাসান বকিনা আজা বান্নার রব্বানা লা তু কুলু বানা বা জাই ধা জাই থানা ওহাবলানা মিল্লাদুলকার রহমা ই আল্লাহ আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন ইয়া আল্লাহ আমরা কিচ্ছুই করতে পারি নাই আমরা রজ্জিত আমরা অপরাধী আল্লাহ আপনি মেহরবানি করে এ সামান্য মেহনতকে কবুল করে নেন উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল তহিদি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তহবা করি সবাই খালেদ দিলে তবা করি আল্লাহ নেমতের শোকর আদায় করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মতের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আল রক্ষা করেন আল মুসলমানদের হাতে ফেরত দেন বাতুর মকদ মুসলমানদের হাতে ফেরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ আল্লাহ পুরা বিশ্বের মুসলিম হুকুমরানকে ক্ষমতাবানকে এই কথা বোঝার তফিকদার যে তারা যদি ভয় ভয় ভীতি উড়ে ভয় ভীতি উড়ে